90-এর দশক থেকে এখনও পর্যন্ত সমানতালে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছেন অভিনেতা ভরত কল। কাশ্মীরি এই অভিনেতা সুদর্শন চেহারা নিয়েও খলনায়কের ভূমিকায় একসময় ভয় ধরিয়ে দিতেন দর্শকদের মনে। তবে মূলত খলনায়ক হিসাবে জনপ্রিয়তা পেলেও ভরত কল একজন সফল চরিত্রাভিনেতা। ইন্ডাস্ট্রিতে তাকে বলা হতো ক্যাসানোভা, কারণ কাজের পাশাপাশি একাধিক অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। তবে জীবনে নানান ওঠাপড়ার মধ্য দিয়ে যেতে যেতে এখন নিজেকে অনেকটাই পাল্টে নিয়েছেন। জানব ভরত কলের জীবনের গল্প, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 28শে জুলাই 1970 সালে কাশ্মীরি ব্রাহ্মণ পরিবারে জন্ম তাঁর। একসময় তাঁর জন্মের আগেই কাশ্মীর ছেড়ে তাঁর পরিবার চলে আসে দক্ষিণ কলকাতার লেক গার্ডেন্সে। সেন্ট থমাস স্কুল থেকে লেখাপড়া করেছেন ভরত কল। তারপর যাদবপুর ইউনিভার্সিটিতে এমবিএ করতে থাকেন। এমবিএ করাকালীন অভিনয় করার ইচ্ছা জাগে মনে। তখন তাঁর এক বন্ধুর বাবা ছিলেন পরিচালক, নাম তপন চৌধুরী। তিনি তাঁর কাছে যান অভিনয়ের সুযোগ চাইতে। তপনবাবু তাঁর একটি হিন্দি সিরিয়ালে ভরত কলকে কাস্ট করেন। সালটা 1993। তখন অভিনয়ের কোনো অভিজ্ঞতাই ছিল না তাঁর। কিভাবে ডায়লগ বলতে হয় সেটাই ভালো করে জানতেন না। সাহায্য করেছিলেন সব্যসাচী চক্রবর্তী, তিনি কিছুটা বুঝিয়ে দেন। যাই হোক, এভাবেই অভিনয় জগতে পা রাখেন ভরত কল। তারপর একে একে বিভিন্ন ধারাবাহিক ও চলচ্চিত্রে কাজের অফারও আসতে থাকে। অভিনয়ের নেশায় এমবিএ করাও ছেড়ে দেন, এমনকি বাবার ব্যবসাতেও যোগ দেননি। অভিনয়কেই ধ্যানজ্ঞান করে নেন ভরত কল। অভিনয় জগতে এসেই অনুশ্রী দাসের সঙ্গে তাঁর সম্পর্ক গড়ে ওঠে। একসঙ্গে অনেক টেলিফিল্মে কাজ করেছিলেন তাঁরা। দুজনে বিয়েও করেন, কিন্তু নানান অশান্তিতে সেই সম্পর্ক টেকেনি। বিবাহ বিচ্ছেদের পর মুম্বাইয়ে পাড়ি দেন ভরত কল। সেখানে বাঙালি অভিনেত্রী সায়ন্তনী ঘোষের সঙ্গেও তাঁর সম্পর্ক গড়ে ওঠে। একসঙ্গে থাকতেও আরম্ভ করেন। তখন ভরত কলকে অনেক হিন্দি ধারাবাহিক ও হিন্দি ছবিতে দেখা যেত। কিন্তু সায়ন্তনীর সঙ্গে সম্পর্ক যখন ভাঙনের মুখে, তখন 2004 সালে ক্যান্সার ধরা পড়ে তাঁর শরীরে। দীর্ঘ চিকিৎসার পর অবশ্য তিনি ভালো হয়ে ওঠেন। ক্যান্সারের সময়কার দিনগুলো বড় একাকী কাটিয়েছেন তিনি। বুঝেছিলেন এভাবে এখন থাকতে পারলেও শেষ বয়সটায় পাশে একজনকে দরকার, তাই দ্বিতীয়বার বিয়ে করার সিদ্ধান্ত নেন। রাজ্যটোক ও আপনজন এই দুই ধারাবাহিকে অভিনয় করাকালীন তাঁর আলাপ হয় জয়শ্রী মুখোপাধ্যায়ের সঙ্গে। 16ই সেপ্টেম্বর 2000 সালে আইনিভাবে বিয়ে করেন দুজনে। পরে নভেম্বরে দুই পরিবারের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বিয়ে করেন। এখন ভরত কল এবং জয়শ্রী মুখার্জির সুখী দাম্পত্য জীবন। তাঁদের এক কন্যা সন্তানও আছে, নাম আরিয়া। ভরত কল অভিনয়ের সাথে এখন নিজের একটি ইনস্টিটিউশনও গড়ে তুলেছেন, সেখানে অভিনয় শেখানো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।